হ্যালো বন্ধুরা, আজকে দুপুরবেলার শুভেচ্ছা অভিনন্দন। আর মানে দুপুরে আমরা কী কী করছি, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করিনি, আমরা কী করছি দেখতে থাকো। আমার দাদু এখন কী করছে, আমি বাপের বাড়িতে এসেছি, তো আমার দাদু এখন কী করছে দেখতে থাকো। দাদু, তুমি কি করছো ওটা? কি করছো?
কি?
কি করছো ওটা? কি করছো?
কে?
কি করছো ওটা?
এটাই চাঁচতেছি। আবার তোমার বলতে হয়, ও এধারে মানে ধান ছিঁড়ছে, এধারে কাপড় তুলতে তো। এই আমি চাঁচতেছি।
কি করবে ওটা?
এটা বালিশ করব।
Pillow cover?
হুম।
Pillow কর, পিলো?
হুম।
বালিশ?
বালিশ।
মাথার বালিশ?
মাথার বালিশ।
ও, তা তুমি দুপুরবেলা খেয়েছো?
এই খাইতে যাব।
খাইতে যাবে? কি খাইবো?
ভাত খাইব।
ও, গামছাটা ছিঁড়েছে কি করে?
হ্যাঁ?
গামছাটা ছিঁড়েছে কি করে?
আরে কথা বুঝা নাই।
বলছি গামছাটা ছিঁড়েছো কি করে?
ও, গামছা ছিঁড়ছি আমি नहीं। এ বাড়ির কোন आदमी को छीलने से मालूम না হই।
ও।
এই বাড়ির মালিক আসছে, উহারে পুছা, ও বলতে পারবে।
তা বাড়ির মালিক কই?
বাড়ির মালিক এই যে কলমি শাক ভাজছে। সন্ধে তোরে কই?
তোমার তো হাত কনকন করবে।
ও ঠিক হয়ে যাবে, কাম করতে হবে তো বাবু সাহাব। काम से दुनिया अच्छा चीज है।
দাদু হিন্দি বলছে।
जो काम करेगा वो अच्छा हुआ।
তারপর?
जो লোক না কাম করছে, ও তো ঝুটা লোক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
जो लोग काम करने से वो अच्छा লোক আছে। जो लोग মাল না খাইয়ে ও ভালো লোক আছে। जो माल पियाएगा, যে ধূম पियाएगा, वो अच्छा नहीं আছে, ঝুটা লোক আছে বটে।
তা তোমার ভুঁড়িটা তো নাচছে, ভুঁড়িটার কি অবস্থা হবে?
কই নাড়ছে? কোটো নাড়ে নাই।
এর মধ্যে ঢোকাও।
কি আছে?
বাড়ির মালিক কি দিল তোমাকে?
ওর মধ্যে ওগুলো ঢোকাও।
কোথায় বাড়ি তোমার?
আমার এটাই বাড়ি, আমার কোথায় বাড়ি?
তুমি তোমার কাম করো, আমি কাম বন্ধ করে দিয়ে ওটা করবে এক বটে।
ওগুলোই তো ঢোকাতে বলছি, সব তো উড়ে যাচ্ছে।
উড়ে যাচ্ছে, আপনার যাচ্ছে, আমার কি হবে?
বেকার তুমি করছো, সব উড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, বেকার না আছে আমার লোক।
দাও, তোমার জন্য আমি ঝাঁট দিতে পারছি না, দাও। দাও, দাও, ছাড়ো, তোমার করতে হবে না, ছাড়ো। ঝাঁট দাও বলে আমি করলে বসে আছি। ছাড়ো, অনেক করেছো।
হ্যাঁ হ্যাঁ, আমিও দিতে জানি।
ঘাম হচ্ছে তোমার, সেটা থাকে গায়ে।
আমি এমন জায়গা দিব না,
বলছি এগুলো ঢোকাতে, তাও ঢোকাতে পারবে না। ছাড়ো,
সেন্টার জায়গা দিলে বুঝে যাবে।
আজকে ঢোকালে হবে।
এটা একটু কামড় খাবে, ওটা একটু কামড় করতে শাক বাজার নষ্ট হয়ে যাচ্ছে।
কি হয়েছে? আমি বলেছি তোমার আমি কামার খেতে গেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নে
আমি গামলি ধরছি, উনি গামলা সরিয়ে নিচ্ছে।
তো বটে,
পারবে
দেখো তো বটে। আহা,
ওইটা দিয়ে কাদা তোলা যাবে?
হ্যাঁ,
মানে বালতিটা দে। দুজনে কি করতে কি
ওই
একজন ঘষাঘষি করছে, একদম পোড়ার কাজ করছে।
একটা ভর্তি হয়ে গেছে?
না, ওই তো হচ্ছে,
না, ওই সবে ওইটা করলো।
না না বলি একটা ওই যা খুঁজেছে একটাই হয়ে যাবে।
হবে না,
না, হবে না।
আরো লাগবে।
আর ওই যে যেটা আছে হাতে ওইটা আর একটা দিলে হয়ে যাবে। তুমি এটা গাঁথলে এখন? তা কেন বেকার ঘরটা বেঁধেছো, লোক ধরেছো? ঘরে ঘরে তো গেঁদে নিলে তো হয়ে যেত। আমার মা এখন মাটি আনতে যাচ্ছে।
ভালো করে মজা
শুধু নোংরা করছে।
এ মিনি আয়, মিনি আয়, আয় আয়, মিয়াও, আয়।
গাড়ি পয়সা দিয়ে বিদায় করে
কি বলছো তুমি?
কোন গইলে গরু
কাকে বলছো দাদু? কাকে বলছো?
ম্যাডামকে গাড়ি পয়সা দিয়ে বিদায় করে
কেন
কোন ম্যাডাম?
বাড়ির বড় ম্যাডাম
কেন
কি করলো দেখতে পাচ্ছ না?
কি করেছি আমি? কোনো কি করলো?
হ্যাঁ গো দাদু, তুমি এগুলো করেছো? মা আসুক বল।
পঞ্চমের হাটে রে ভাই, যে করতে দেখে আমি হায় হায়। মাছ টাছ খাবার পেয়ে দেখতে যে শালা টুকটুকি মাছ নিয়ে শালা রসগোল্লা ছাড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওপরে তো টুকটুকে, ভেতরে কি?
আরে আর ধান চকচক করতে যে আগলা ভর্তি লোক রায়দিকে ধান চকচক করে তাড়াতাড়ি কিনে আনবে, ঝেড়ে দেখেন আধ বস্তা কি করবি?
ভেতরে কি?
হ্যাঁ, সে যেমন আধ বস্তা ধান সে সলিড তো আসবে, আর যে কিনেছে হায় হায় হায়।
আমার কথা শুনছো না তো?
কি বললে? কি বললে তুমি?
আমি এটা করে তাও ছাড়বে। এই করে আমি আর করি দুবো দোয়াকে।
না না, ওটা করনি, করতে করুন না।
হ্যাঁ
তোমার বাবা কি করতেছে এখানে?
এ মা, সেই এই ইয়েগুলো সেই তুলবার সময় আর হাতে দুটো হাতে না ফু মেরেছে, আমার গা ভর্তি সব স্নান করেছি।
তুমি এগুলো কি করেছো? এগুলো
ওগুলো আমি করেছি,
কে করেছে?
তোমাদের বাড়ির মালিককে জিজ্ঞেস কর।
কে করেছে? তুমি করেছো?
তুমিও তাহলে আর ঘুরতো ওই লাগে পায়ে লাগে
তুমি দাঁড়া দাঁড়া, এই তো ট্যাঙ্কটা ধরেছে, ট্যাঙ্কটা ধরেছে।
মাইটি দিদি আমার তোর কাছে
তুমি কি হয়েছে?
মা লাগতেছে রে মাই,
কোন মাল কি হয়েছে? কোন মাল কি হয়েছে?
আমার কিচ্ছু হয় না।
বলো বলো বলো।
না না,
কি গুরু গুরু শিষ্য কি হয়েছে বলো?
কি কি
গুরু শিষ্য কি হয়েছে? গুরুর কথা না হলে শিষ্য কথা না হয় না।
গুরুর মন্ত্রটা পুরো শিখে নেন,
শুনেছি বুড়ো।
যেই ছক না হলে আমার হবে না। বাবা না, এই একটা এগুলো ইয়ে ঝাঁটি, এগুলো না, এগুলো নষ্ট করো না।
দাও। তুমি লাভো দেখি, চাদরটা বাইরে নিয়ে।
আচ্ছা যা।
লাভো লাভো।